মাহতাব ভাই, তরিকুল ভাই, সবকিছুর প্রস্তুতি চলছে। এইভাবে যে চলে যাবো ভাই ভাবতেও পারি নাই। এই নাইম, কোথাচ্ছ কি? আরে রিফাত ভাই, এইভাবে যে চলে যাবো ভাই ভাবতেও পারি নাই ভাই। সবাই যার যার মতো বেড গুছাচ্ছে ভাই। যেখানেই থাকি ভাই ভালো থাকি সবাই ভাই। চার আমি ভাই সব সব গোছানো হইতাছে।
এই তো বুঝাচ্ছি,
অর্থ হ্যাঁ ঠিক আছে।
শেষ ভালোবাসা, সবার উদ্দেশ্যে শেষ ভালোবাসা।
আহা, সবাই বেড গুছাচ্ছে ভাই। যেখানে থাকি ভাই ভালো থাকি সবাই। আপনাদের সাথে যে একটা স্মৃতিময় মুহূর্ত ছিল ভাই, আমি জীবনে বলুম না ভাই।
ভিতর দেখার নাই তো।
আমি ফার্স্টে ভাবতাম যে হলে থাম না, হয়তো সিনিয়ররা র্যাগিং ট্যাগিং দিব ভাই। এই জায়গায় আসার পর ভাই আপনাদের বড় ভাইদের ভালোবাসা ভাই এমন ভাবে পাইছি, কি বলবো ভাই।
আমরা তিনটা
র্যাগিং কি জিনিস ভাই আমরা বুঝি নাই।
আমরা তিনটা বন্ধু কেমনে থাকছি আমরা বলতে
তুহিন ভাই সন্ধ্যা হইলে আমাদেরকে ফুটবল খেলতে নিয়ে যাইতো, আবার একসাথে জহির ভাই ছিল ব্লগে ইদিয়া রোজার সময় একসাথে নামাজ, তারপরে ইফতার করা, আরো কত কিছু ভাই। অনেক স্মৃতিময় মুহূর্ত যেগুলো ভাই জীবনে ভোলার মতো না।
এই হাবিবের ল্যাপটপ।
সর্বোপরি ভাই যে যেখানে থাকি ভাই ভালো থাকি, এটাই ভাই। ঠিক আছে ভাই। চারশো এক কে কে আছেন ভাই? গোছানো চলছে সব।
তো কথা হচ্ছে, যেহেতু হল বন্ধ দিয়ে দিছে, এখন কবে খুলবে তার কোনো গ্যারান্টিও নাই। তো আমরা হলে এ হলের মানে নাম মানে মান কতটুকু বা সুনাম এ পুরো আমাদের এ ব্লকের মান কতটুকু পুরো হলের মধ্যে আছে। এ হল এ ব্লক হচ্ছে গিয়ে একটা পরিবারের মতো সবসময় ছিল, এখনো আছে, এন্ড ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে।
ইনশাল্লাহ।
আর এ ব্লকে ছোট বড় সবাই যারা চলছে, চলতে ফিরতে অনেকে ভুল ত্রুটি করছে, আমি অনেকের সাথে অনেক কিছু করছি, হয়তো মনে নাই, আবার হয়তো অনেকে আমার ভুলটা মনে রাখছে। অবশ্যই এগুলা আজকে থেকে মানে মনে না রাখাই ভালো, কারণ এখন যে একটা পরিস্থিতি আছে, কখন কি হই বলা যায় না, সবাই একটা আতঙ্কের ভিতরে আছি আমরা সবাই। তো এটাই, সবাই সবার জন্য দোয়া করবো, আর সবাই সবার অবস্থান থেকে হচ্ছে গিয়ে নিজের সেফটি রাখার চেষ্টা করবো, কারণ সব সবার আগে হচ্ছে গিয়ে নিজের জীবন, পরে হচ্ছে বাকি সব, ঠিক আছে?
জি ভাই।
এটাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছোট বড় যারা আছে কেউ কারো মনে কোনো কিছু রাখো না, সবাই সবার জায়গা থেকে সবাই ক্ষমা করে দিও, ঠিক আছে?
জি ভাই।
ওকে।
স্যাররা এখনো অফ করে না।